নিজের ইচ্ছেতে দ্বিতীয় বিয়ে করে প্রথম স্ত্রীর নিকট বাসুরাতের অনুমতি চাইতে এলো আদৃশ বাসর ঘরের এক প্রান্ত ঘেসে আগুছাল হয়ে দাঁড়িয়ে আছে আখি চোখে নেই কোনো জলের আকার নিকার হাসি খুশি মেয়েটা পাথরে পরিণত হয়ে গেছে হুট করে এসে পেছন থেকে জড়িয়ে ধরল অতপর আল্লাদি কণ্ঠে বলতে লাগলো রাগ করেছ আমার উপর জানো তো আমি তোমাকে কত ভালোবাসি আমি যাই করেছি শুধু আমাদের ভালোর কথা ভেবে করেছি আমি তোমাকে কখনো অবহেলা করিনি আর করবো না আমার তোমার প্রতি ভালোবাসার কোনো কমতি থাকবে না কখন এখনো সর্বদা যেমন ছিল তেমনই থাকবে শুধু আমাদের জীবনে নতুন একজনের আগমন ঘটেছে যে আমাদের জীবনের আসল খুশি দান করবে আমি বাবা ডাক শুনবো আর তুমি মা আর তাছাড়া মাও নাতি নাতনির মুখ দেখতে চান মা সাথে যখন এভাবে ব্যবহার করে তখন কি আমার ভালো লাগে আখির মনে পড়ল তার শাশুড়ির রোজ কিভাবে তাকে একটা বাচ্চার জন্য খোটা দেয় বুঝে বউ করে নিয়ে আসলাম কে জানে মুখ দেখাতে পারল না আজ বিয়ের তিন বছর হয়ে গেল আমার ছেলেটার যা কপাল শেষমেশ একটা বাজা মানুষের প্রেমে ছিল কুলটা নষ্টা মেয়ে কোথাকার এই মেয়ে কোথাকার তার সাথে কি করে এসেছিলি কে জানে আমার ভিসাবে তোর বাচ্চা হয় না এভাবে কেন বলছেন শারীরিক কোন সমস্যা আপনার ছেলের মধ্যে পেটের ছেলেকে এভাবে বলতে পারতেন অলক্ষণে কথা কেন বলিস আমার ছেলের মধ্যে কেন কোনো সমস্যা থাকতে যাবে আর আমার কথা শুনতে যদি খারাপ লাগে তাহলে চলে যায় এখান থেকে তা তো না ঠিকই আমার ছেলের ঘরে বসে বসে খাবি এ বাসায় বসে তোর অন্ন ধ্বংস করতেই হবে একটা বাচ্চা হয় না বলে তার শাশুড়ি তাকে খাবারে খোটা পড়ছে যত দিয়ে দেয়। আদৃশ ছুটে এসে বলল মা তুমি ওর সাথে এভাবে কথা বলছো কেন ওর যদি সন্তান না হয় তাহলে সেটা ওর দোষ নয় নিশ্চয় জাহানারা বিবি মুখ বাকিয়ে বললেন বউয়ের জন্য তরকদারি করতে এসেছিস এই বাজামির জন্য তুই এখন মায়ের মুখামকে তর্ক করবি নাকি কি দিতে পড়েছে তো কেই মেয়ে আমি তোকে বলে দিচ্ছি এই মেয়েকে কিন্তু আমি ঘরে রাখতে পারবো না তুই আরেকটা বিয়ে কখন করবি বল আমি তোর জন্য মেয়ে দেখব আমার কিন্তু নাতি-নাতনি চাই কার দোষ আর কার দোষ না সেটা বুঝতে গেলে আমার বংশধর আসবে না আমি সবদিকে বিবেচনা নিয়েই আমি পদক্ষেপটা নিয়েছি সত্যি বিশ্বাস করো আমি শুধু তোমায় ভালোবাসি আর তাছাড়াও তো তোমার আমার বেস্ট ফ্রেন্ড ওকে বিয়ে করার মাধ্যমেও সমস্যাও দূর হয়ে গেল আর আমাদেরও এই সামান্য বিষয় মন খারাপ করে থাকলে চলবে আমার লক্ষ্মীটি আমার সাথে রাগ করে থাকতে পারে না আমি জানি তাই এবার মন খারাপ করে না থেকে আমাকে অনুমতি দাও বাসুর ঘরে অন্য একজন যে আমার অপেক্ষায় বসে আছে এমনিতেও অনেক কিছু সহ্য করেছে জীবনে এখন যদি তুমি রাগ করে থাকো আর অন্য ওকে অবহেলা করি তখন ওর কেমনটা লাগবে বলো তাই অনুমতিটা দিয়ে দাও কথাগুলো শুনে গাজলে উঠলো আঁখি কেউ কতটা বেহায়া ও নিলজ্জ হলে এমন কিছু আশা করতে পারে কারো কাছ থেকে রাগে অভিমানে নিজের থেকে ছাড়ালো আদ্রিশ কে আখি ধাক্কা দিয়ে সরিয়ে দিল খানিকটা দূরে অতপর বলল লাইক সিরিয়াসলি আদ্রিশ এসেছো অথচ বিয়ে করবে তাও আমি জানতাম না কাকে বিয়ে সেটা তো আমার জন্য সারপ্রাইজ রেখেছিলে আই রাইট বেবি কত ভালো তুমি সবার কথা ভেবে নিলে তুমি বাবা ডাক শুনবে সাথে আমাকেও মা ডাক শোনার যোগ্যতা দিয়ে দিলে তোমার মায়ের নাতি নাতনির মুখ দেখার ব্যবস্থা করেছো কি গ্রেট না তুমি সবার কথা ভেবে আমাদের জন্য সারপ্রাইজ নিয়ে আসলে সবার সমস্যার সমাধান করলে রিদিকাকে দিলে তার হারিয়ে যাওয়া স্ত্রীর মর্যাদা হোক না তার স্বামী এখন নতুন কেউ হোক না সে অন্য কারো স্বামী কথাগুলো বলে আখি কেঁদে ফেললো তুমি ভুল বুঝছো আমায় আমি কিন্তু সব আমাদের ভালোর জন্য করেছি না ভুল কই বুঝলাম এটা বলতে পারো যে আজ প্রথম বুঝতে পারলাম তোমায় ইস কথাটা কেন আগে আমার মাথায় আসলো না আমিও তো পারতাম তোমাকে এভাবে সারপ্রাইজ দিতে নতুন বউকে বিয়ে করে নিতে হয়তোবা তোমার বাচ্চার মা হতে না পারলেও তার বাচ্চার মা ঠিকই হতে পারতাম তখন তুমি বাবা ডাক শুনতে আর আমি মা আখি ডোন শাউট আদৃশ যে কথাটা শুনতেও তোমার খারাপ লাগছে সেই কথাটা মেনে নিতে আমার কতটা খারাপ লাগছে আন্দাজ করে নিতে পারছো তো কথাটা শুনে চোখ লুকালো আদৃশ আগে চোখের জল মুছে ছুটে গেল বেলকনির দিকে পেছনে আবার কারো উপস্থিতি টের পেয়ে বলল আমাকে বোকা ভাবতে এসো আদৃশ মা বাবার পরে কেউ যদি আমায় ভালো করে জানে সেটা হলে তুমি আফসোস একটাই এত বড় একজন উকিল হয়েও নিজের জীবনের ন্যায় অন্যায়ের পার্থক্যটা ভুলে গেলে শরীরের নতুন চাহিদা মেটাতে পর করে দিলে সব পুরনো সুন্দর সম্পর্ক সব সুন্দর ভালোবাসার অনুভূতি আজ একজন ডাক্তার হয়েও আমি একটা বাচ্চার জন্য এমন নাটক দেখতে পাবো কখনো ভাবিনি জীবনে প্রতিটা ধাপে তুমি আমার সাথে ছিল প্রতিটা ধাপে নতুন ভাবে আমার বিশ্বাস জয় এমনিতেই তোমার জন্য মা বাবা বংশ পরিচয় ছেড়ে চলে আসেনি কথা আছে না যে যা করবে তার উপর ফিরে আসবে ফিরে এলো তোমার তা আমি কখনোই চাইবো না ভালো থেকো দোয়া করি আর দাঁড়ালো না আখি সেখানে আদৃশের সামনে দাঁড়ানোর ক্ষমতা যে জুটিয়ে উঠতে পারছে না আখি আদৃশকে হারিয়ে ড্রয়িং রুমে সোফায় গিয়ে বসলো আখি খেয়াল করলো আদৃশ এগিয়ে আসছে ওর দিকে তাকালে দুজনেরই চোখে চোখ পড়লো চট করে চোখ নামিয়ে ফেললো আখি দরজা লাগানোর শব্দে চোখ তুলে আবারও তাকালো সেদিকে চোখ ছিটকে এবার বেরিয়ে এলো চল সাথে মুখে হাসি, নতুন চলে গেল তার ভালোবাসার মানুষটি যে কিনা একটু অব্দি তার কাছে অনুমতি আর এখন সেই অনুমতিটাই তারা লাগলো না আদ্রিশ এসে বিছানায় বসতেই হৃদিকা বলে উঠল নিশ্চয়ই আখি রাগ করেছে তাই না করবে না এমন জিনিস কেউ কিভাবে মেনে নেয় এতটা সহজ না কিন্তু আমরাই বা কি করবো আদ্রিশ মনের উপর তো আর কারো জোর চলে না আমরা নিজেদের অজান্তেই একে অপরকে ভালোবেসে ফেললাম তাছাড়া তোমাদের বাচ্চা হচ্ছে না এর কমতি আমি পূরণ করে দিতে সক্ষম আর তোমরা বদৌলতে সমাজে আমার সম্মান বাঁচালে এতে তো ওর কোনো সমস্যা হওয়ার কথা না আমরা তো একসাথে মিলেমিশে থাকতে পারি যেমনটা সবসময় ছিলাম তোমার তো এ বিষয়ে কোনো সমস্যা নেই কিন্তু ও কেন মেনে নিচ্ছে না এমনটা জানলে আমি কখনোই বিয়ে করতাম না তোমায় কথাগুলো বলে শুধু শুধু হেঁচকি তুলে কান্না শুরু করলো রিদিকা তাতে বুকে মোচড় দিয়ে উঠলো তার নতুন স্বামী আরে কাচ্ছ কেন তুমি সবার মানসিকতা তো এক হয় না আমি ওকে ঠিকই মানিয়ে নিব তুমি চিন্তা করো না তাছাড়া কান্না করে এত সুন্দর রাত নষ্ট করতে চাও তুমি একটু আদর করে তোমার সব কষ্ট মিটিয়ে দেই অতপর আদৃশ তার নতুন বউকে নিজের কাছে টেনে নিল এখনো সেই বন্ধ দরজার দিকে দৃষ্টি স্থির রয়েছে আখির দরজার সামনে এসে দাঁড়ালো সে ভেতরে হয়তো চলছে এক সুখের খেলা রঙিন স্বপ্ন বুঝছে নতুন দাম্পত্য জীবনের একজোড়া নরনারী কিন্তু সেই নতুন স্বপ্নের রং আখির স্বপ্নের পোড়া ছাই দিয়ে বানানো তিক্ত এই সত্য কিভাবে মেনে নিবে এই রমণী চোখ আর বাদ মানছে না মুখ টিপে নিঃশব্দে চোখের জল ফেলছে সে ছ বছরের চেনা চানা এর মধ্যে পাঁচ বছরের ভালোবাসার সম্পর্ক আর তিন বছরের সংসার সবকিছুই আজ কিছু স্বার্থ সংবরিত জিনিসের নিচে চাপা পড়ে গেল একে হয়তো বলে নিয়ত একদিন হঠাৎ হৃদিকা ফোন করে বলে ওর স্বামী ওকে মারছে আখি নিয়ে ছুটে গেছিল নিজের বান্ধবীকে বাঁচাতে ওখানে গিয়ে হৃদিকাকে আদমর অবস্থায় পড়ে থাকতে পায় ওরা কিন্তু ও স্বামীকে পায় না হৃদিকাকে ওরা হসপিটালে নিয়ে যায় কিছুটা স্বাভাবিক হওয়ার পরে ঋদিকা বলে ও স্বামী যৌতুকের জন্য ওর উপর প্রায়ই জুলুম করে আজকেও নাকি ওকে মেরে বেরিয়ে গেছে তখন হৃদিকা প্রেগনেন্ট ছিল সেই মারে সে তার বাচ্চা হারায় আখির এগিয়ে গিয়ে বলে আমি ওকে পুলিশে দিব আমার বান্ধবীর সাথে এমন ব্যবহার আমি মেনে নিব না তুই কিছু ভাবিস না আমি আছি তোর সাথে আর রিদিকাকে ওদের সাথে ওদের বাড়িতে নিয়ে আসে রিদিকার ডিভোর্স ও আখি নিজ দায়িত্বে করায় তারপর থেকে রিদিকা ওদের সাথে থাকতে শুরু করে আদ্রিশার আখির সম্পর্কের ভালোবাসায় কোনো কমতি ছিল না দুজন যতই ব্যস্ত থাকুক না কেন দিন শেষে দুজন দুজনের জন্য ঠিকই সময় বের করে নিত কখনো দুজনের ঝগড়া হতো না একে অপরের সাথে সবকিছু মিলিয়ে নিয়েছিলরা কখনো কোনো অমিল বা অমত থাকতো না কিন্তু রিদিকা আসার পর থেকেই সব লন্ডভণ্ড হয়ে গেল বেশ কয়েকদিন ধরে আদৃশের মধ্যে খাপছাড়া একটা ভাব লক্ষ্য করতে পারছিল আর সব কিছুতেই আখের কোনো না কোনো দোষ খুঁজে বেরাতো এটা ওটা নিয়ে ঝগড়া শুরু করত। যথারীতি অবহেলা করতো ওকে তাছাড়া যে এক সময় নিজেই বাচ্চা নিতে চাইনি সে হুট করে বাচ্চার আবদার করতে শুরু করলো আর ছ মাসের প্রচেষ্টায় সে হাঁপিয়ে গেল বাচ্চার জন্য তার নতুন বিয়ে করতে হলো তাও ঋতিকাকে কথাটা ভাবতেই তার ছেলের হাসিটা আরও প্রখর হলো আখির ঠোঁটে চোখে জল নিয়ে পাগলের মতো হাসতে লাগলো আখি মা বাবার অবাধ্য সন্তানদের পরিণতি হয়তো এমনই হয়ে থাকে ভালোবেসে বাবা মায়ের অমতে বিয়ে করেছিল তা আজ হয়তো তাদের অভিশাপে তার জীবন অকুল পাথরে তলিয়ে গেছে সম্মানিত ভিউয়ার্স আপনাদের কি মনে হয় বাবা মায়ের অমতে বিয়ে করলে কি আসলে সুখী হওয়া যায় যদি গল্পটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন ধন্যবাদ গল্পটির ভাবনা ও পরিচালনায় অভি ক্যামেরায় সিহাব এবং প্রযোজনায় মঞ্জুর মর্শেদ ধন্যবাদ